আমি অনুশ্রী, অনুশ্রীস ক্রিয়েটিভ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা তোমাদের সকলেরই চেনা আধুনিক গান একটু গাওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনার গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন, খুলে দাও জানালা সুখ, সারা বিশ্বের বেদনার স্পন্দন। আর নয় নিষ্ফল ক্রন্দন, শুধু নিজের স্বার্থের বন্ধন, খুলে দাও জানালা সুখ, সারা বিশ্বের বেদনার স্পন্দন। ধরণীর ধুলি হোক চন্দন, টিকা তার মাথে আজ পরে নাও, পরে নাও, পরে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনায় গানার নয়, ওগো প্রিয় মোর খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়। কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাজার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় বর্ষায়, দিন কাটে ভাগ্যের ভরসায়, কার ঘরে প্রদীপ জ্বলেনি, কার বাঁচার অন্ন মেলেনি, কার নেই আশ্রয় বর্ষায়, দিনে কাটে ভাগ্যের ভরসায়। তুমি হও একজন তাদেরই, কাঁধে আজ তার ভার তুলে নাও, তুলে নাও, তুলে নাও। আজ নয় গুনগুন গুঞ্জন প্রেমে, চাঁদ ফুল জোছনায় গানার নয়। ওগো প্রিয় মোর, খোলো বাহুডোর, পৃথিবী তোমারে যে চায়, পৃথিবী তোমারে যে চায়, পৃথিবী তোমারে যে চায়। নমস্কার। যদি তোমাদের আমার এই গানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে আর অনেক অনেক ভালোবাসা দেবে আর পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো।